জলপাইগুড়ি খুবই ভালো লড়েছে, কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ির ফলাফল খুবই হতাশ ব্যঞ্জক এবং জলপাইগুড়ি সদর বিধানসভা। আর দার্জিলিংয়ের চোপড়া খুব ভালো ফল করেছে। শিলিগুড়ি শহরের রেজাল্ট একেবারেই প্রত্যাশিত হয়নি। গ্রামাঞ্চলে ব্যবধান কমেছে উনিশ সাল থেকে, কিন্তু তাও অনেক ব্যবধান থেকেই গেছে। শহরের ব্যবধানটা উনিশের থেকেও একটু বেড়েছে, বিজেপি বেশি হয়েছে। আর চোপড়া অসাধারণ ফল করেছে, বিরানব্বই হাজার লিড হয়েছে। পাহাড়ে গত বছর থেকে ব্যবধান অনেক কমেছে, কিন্তু পাহাড়ে তিনটে বিধানসভা মিলেও ব্যবধান আছে। তো সব মিলে দল থেকে পর্যালোচনা হবে, সব স্তরে পর্যালোচনা হবে, কী কী অসুবিধে হয়েছে সেগুলো দেখতে হবে। সব জায়গায় যদি ভালো ফল হয়, সবাই যদি জিততে পারে, এবং দু চারটা সিট আমরা যেটা হেরেছি, যেমন বালুরঘাট খুব ন্যারো মার্জিন, রায়গঞ্জে ভিক্টর যে বড় ভোটটা আড়াই লক্ষ কেটেছে, সে ভোটটা অ্যাডভান্টেজ দেওয়া বিজেপিকে এই ভোটটা করা হয়েছে একটা পারপাসফুল। আর আলিপুরদুয়ারে দারুণ লড়েছে প্রকাশ, এবং লড়ে প্রায় আড়াই লক্ষ তিন লক্ষর ব্যবধান পঞ্চাশ ষাট হাজার নিয়ে এসছে। চা বলয়ে খুব ভালো ফলাফল হয়েছে আমাদের। আর শহরাঞ্চলে কোনো জায়গাতেই ভালো হয়নি ফল, তার মধ্যে ওয়ার্স্ট শিলিগুড়ি, আর জলপাইগুড়ি, ধূপগুড়ি, মালবাজার বিধানসভাতে ভালো হয়েছে, আমাদের শহরে ভালো হয়নি। দল ভালোভাবে পর্যালোচনা নিশ্চিতভাবে করবে। একটা অসাধারণ ফলাফল হয়েছে। Abhishek Bandyopadhyay all time record in Bengal এবং অল ইন্ডিয়ায় তিনি একেবারে শীর্ষে। যে ভোটের ব্যবধান, সেটা একটা অকল্পনীয় এবং অভাবনীয়। সেটা একটা তরুণ ছত্রিশ বছরের যুবক, সে যে লেভেলে নিয়ে গেছে বিষয়টি বিজ্ঞান ভিত্তিক এবং একটা প্ল্যান ওয়েতে অভিষেককে আমার শ্রদ্ধা। এবং দিদি তিনি যে টাইম এফোর্ট, তার পায়ে চোট নিয়েও এই দীর্ঘ পরিক্রমা তিনি করলেন, এটা প্রমাণ হয়েছে যে বাংলায় দিদি এবং দিদির সাথে অভিষেক ছাড়া আর কোনো কেউ নেই। এদের হাতেই বাংলার ভবিষ্যৎ নিশ্চিত এবং বাংলার অগ্রগতি সুনিশ্চিত।
পুরো এলাকা।
দলের অনেক মেকানিজম আছে, কলকাতা থেকেও মনিটর করে, তারাও মনিটর করবেন, জেলা কমিটি তারা বৈঠক করবে, আর বিভিন্ন স্তরে আলোচনা হোক, দেখা যাক কী কী জায়গাতে নিশ্চয়ই কিছু আমাদের খামতি আছে, নাহলে সব জায়গাতে ভালো ভোট হলে এখানে হবে না। কারণটা খুঁজে বার করতে হবে এবং সেটাকে প্রক্রিয়া করতে হবে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.